Geography মডেলের ঘরে আমরা ঢুকে পড়েছি। তোমার নাম কি?
আমার নাম পৃথ্বীরাজ বিশ্বাস। আমার টপিক হলো মানচিত্রের সাহায্যে বীরনগর অবস্থা পরিবর্তন।
আচ্ছা, তুমি কি করেছো খুব সংক্ষেপে আমাদের বলে দাও।
এই ম্যাপে
হ্যাঁ,
ওয়ার্ল্ড ম্যাপ থেকে বীরনগর অবস্থান দেখাবো।
আচ্ছা, মানে পৃথিবী থেকে বীরনগর পর্যন্ত চলে এসছো তোমরা। খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হলো ওয়ার্ল্ডের ম্যাপ, এটা ইউরেশিয়া, এটা হলো এশিয়ার ম্যাপ, এটা হলো দক্ষিণ পশ্চিম এশিয়ার মধ্যে ভারত একটা দেশ, এটা হলো ভারত, এর মধ্যে হলো আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ হলো আমাদের জেলা নদিয়া, নদিয়া জেলার মধ্যে এটা হলো বীরনগর, আর এটা হলো বীরনগর মৌজার ম্যাপ।
আচ্ছা, তারপরে? আচ্ছা, ভারত, হ্যাঁ, আচ্ছা, বীরনগর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা বীরনগর মৌজার ম্যাপ, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, নেক্সট তোমরা কি করেছো?
প্রধান ভূপ্রাকৃতিক বিভাগ করেছি।
হুম,
এখানে হিমালয়, মালভূমি, দক্ষিণ ভারতের মালভূমি, পশ্চিমঘাট পর্বত,
আচ্ছা, তোমার নাম বলো, কোন ক্লাসে পড়ো? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এরপরে আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছি। তোমার নাম অরিজিৎ ঘোষ, তাই তো?
অরিজিৎ দেবনাথ।
অরিজিৎ দেবনাথ। আচ্ছা আচ্ছা, অরিজিৎ দেবনাথ, তুমি কি করেছো বলো?
আমি ওয়াটারফলের 2D model বানিয়েছি।
এটা কি ওয়াটারফল?
হ্যাঁ, ওয়াটারফলের 2D model.
আচ্ছা
এখানে ওয়াটারফলের বিভিন্ন শিলাস্তর আর ওয়াটারফল কিভাবে তৈরি হচ্ছে ওটা আমি এক্সপ্লেন করব।
আচ্ছা আচ্ছা, এইটা কি করেছে একটু বলতে পারবে তুমি খুব সংক্ষেপে?
যে বানিয়েছে সে তো আসেনি, কিন্তু সে বানিয়েছে
গ্লোবাল ওয়ার্মিং, সম্ভবত গ্লোবাল ওয়ার্মিং এর বিভিন্ন প্রবলেম, সমস্যা, এই সমস্ত নিয়ে করেছে, তাই তো?
গ্লোবাল।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট তুমি কি করেছো বলো?
স্যার, আমার নাম সানাই শান্তি চক্রবর্তী। আমি হলো এখানে পৃথিবী পরিক্রমণ দুটি তৈরি করেছি। আমি স্যার বানিয়ে দেখাচ্ছি।
ও দারুন দারুন, পৃথিবীর পরিক্রমা গতি, তাই তো? আচ্ছা, বিউটিফুল, অপূর্ব। আচ্ছা, এটা কি ব্যাটারি ইউজ করেছো?
হ্যাঁ স্যার,
ব্যাটারি ইউজ করেছো, মোটর ইউজ করেছো, ওয়াও, দারুন দারুন। এইটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট
হ্যাঁ স্যার, এর সাহায্যে, হ্যাঁ স্যার, এর সাহায্যে খুবই সহজে ই করা যায়, জল সংগ্রহ করা যায় খুব সহজে।
হারভেস্টিং এর ব্যাপার। ও আচ্ছা, বিউটিফুল বিউটিফুল, সবাইকে দেখাও, খুব সুন্দর। তুমি কি করেছো বলো? হ্যাঁ, আচ্ছা, মোটরে ব্যাটারিতে চলে। আচ্ছা আচ্ছা, এটা ঘুরবে, তাই তো? আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, thank you.
তোমরা এটা কি মডেল করেছো?
এটা মরুভূমির ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ।
আচ্ছা, মানে বায়ুর সঞ্চয় কার্যের ফলে হয়েছে, তাই তো?
ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় গৌড় বা গাড়া, আর সঞ্চয় কার্যে হয় ইনসেল বার্জ, তারপরে সিম বালিয়াড়ি, এগুলো সঞ্চয় কার্যের ফলে হয়। আর এটা হয় ক্ষয়কার্যের ফলে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এইটা দেখতে পাচ্ছি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর। এরপরে তুমি কি করেছো এটা? হ্যাঁ, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর বিন্যাস। আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত সে বায়ুর চাপ বলয়, তাই তো? বায়ুর চাপ বলয়। এইটা কে করেছে? আচ্ছা, এটা হচ্ছে Chandrayaan 3, a beautiful model, Birnagar High School platinum jubilee সেলিব্রেশনে যে exhibition চলছে, জিওগ্রাফি এক্সিবিশনের একটা গুরুত্বপূর্ণ model Chandrayaan 3, a beautiful model. আমাদের ছাত্ররা অনেক দিন ধরে ঠান্ডা মাথায় বানিয়েছে চন্দ্রযান 3, a beautiful model. এরপর আমরা দেখতে পাচ্ছি ভূমিকম্প। আচ্ছা, এটা একটা মডেল। Thank you. তুমি এটা কি করেছো?
Water pollution.
আচ্ছা, ব্যাপারটা একটু সংক্ষেপে বলে দাও, খুব সংক্ষেপে।
এইখানে একজন কৃষক কীটনাশক দিচ্ছে, এর ফলে জল দূষণ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফ্যাক্টরি থেকে যে জল, নোংরা জল এসে ডাইরেক্ট নদীতে পড়ছে।
আচ্ছা,
আমাদের উচিত যে সেই ফ্যাক্টরির জলটাকে ফিল্টার করে তারপরে নদীতে নিক্ষেপ করা।
ও দারুণ দারুণ কনসেপ্ট।
এখানে অনেক নোংরা ফেলা আছে, নোংরা থেকে বর্জ্য পদার্থ গিয়ে পড়ছে। আমাদের উচিত না এটা, আমাদের দরকার যে এইগুলোকেও একটা ভাগাড় বা ভালো জায়গায় রাখা।
একদম পৃথিবীকে ভালো রাখা তোমার আমার সবার দায়িত্ব।
হ্যাঁ,
আর তোমার নাম বলো, কোন ক্লাসে পড়ো?
অয়ন্তিক হালদার। 8।
খুব সুন্দর মডেল হয়েছে তোমার। নেক্সট, তুমি কি করেছো বলো?
এটা হলো river cleaner board.
River cleaner board. আচ্ছা,
এইটা হলো এই কনভেয়ার বেল্টের সাহায্যে এই বর্জ্য পদার্থগুলো ও টানবে, টেনে।
বাহ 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 বাহ, দারুণ। এটা নিয়ন্ত্রণ করছে কে? তোমার ব্যাটারি, তাই তো? সামথিং। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইটা কেটে দিই।
তুমি এটা তাহলে তোমার এই মডেলটা করার উদ্দেশ্যটা কি বলো? আস্তে আস্তে।
আমার এই মডেলটা করার উদ্দেশ্য হলো জল দূষণকে নিয়ন্ত্রণ করা।
জল দূষণকে নিয়ন্ত্রণ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন আর করতে হবে না। এবার বলো, তোমার নাম বলো,
আমার নাম রিতম মজুমদার, ক্লাস 9।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে।
স্যার এবার হবে।
আচ্ছা, আমি একটু দেখে নিচ্ছি আরেকবার।
ও আচ্ছা আচ্ছা, মানে জাস্ট চলে আসবে তাই তো?
এটা সোলার প্যানেলের সাহায্যে চলবে, যার ফলে তড়িৎ শক্তির অত ব্যবহার হবে না, যার ফলে তড়িৎ শক্তিরও নিয়ন্ত্রণ করা হবে।
আচ্ছা, ও দারুণ, মানে সোলার প্যানেল দিয়েও চালানো সম্ভব।
হ্যাঁ
ওয়াও ওয়াও। আচ্ছা, বড় হয়ে তুমি ধরো এই টাইপের কোনো ইঞ্জিনিয়ার হলে, হতেই পারো, কোনো অসুবিধা নেই, তখন তুমি এইগুলো কি বাস্তবায়ন করবে?
হ্যাঁ, আমি এখনই বাস্তবায়ন করতে চাই।
Thank you, thank you, thank you. Next, এটা কি করেছো বলো? বায়ু দূষণের উপর একটা মডেল বানিয়েছো। আচ্ছা আচ্ছা, খুব সংক্ষেপে বলো, এক দু লাইনে বলো ব্যাপারটা কি করেছো।
বর্তমানে আমাদের যেমন এই ফ্যাক্টরি, যানবাহন, দাবানল প্রভৃতি, যেমন এখানে জীবাশ্ম জ্বালানি পোড়ালে যেমন বায়ু দূষণ হয়, এর ফলে মানুষের যেমন শ্বাসকষ্ট, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, ওজোন স্তরের ক্ষতি হচ্ছে। তাই আমাদের এই নিয়ন্ত্রণ করা উচিত এই বায়ু দূষণটাকে।
আচ্ছা, তোমার নাম বলো, কোন class?
সুরজিৎ মজুমদার, 11।
Birnagar High School, right. Next, রঞ্জিতকে দেখতে পাচ্ছি, তোমার নাম রঞ্জিত?
আমি এটা হ্যাঁ, রণজিৎ।
আচ্ছা, তুমি কি করেছো বলো?
আমি এটা মাটি দূষণের মডেল বানিয়েছি। মাটি প্রকৃতির সব থেকে বড় দান। মাটিতে বিভিন্ন অবাঞ্ছিত পদার্থ মেশার ফলে মাটি দূষিত হচ্ছে। কলকারখানার বর্জ্য, গৃহস্থলীর বর্জ্য, হাসপাতালের বর্জ্য প্রভৃতির ফলে মাটি দূষিত হচ্ছে। জমিতে রাসায়নিক সার দেওয়ার ফলে মাটিতে দূষিত হচ্ছে। বৃক্ষ ছেদন করার ফলে মাটিতে দূষিত হচ্ছে। এছাড়াও নির্মাণ বনভূমি ধ্বংস করে নির্মাণ শিল্প বানানোর ফলে মাটি দূষিত হচ্ছে। এই মাটি
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মডেল করেছো, thank you. সবাইকে দেখাও।
বললাম
আচ্ছা, আমরা চলে এসেছি। আচ্ছা, নাম বলেছো তুমি?
না, রণজিৎ পাল, ক্লাস 8।
হ্যাঁ, আচ্ছা, ক্লাস 8। আচ্ছা, আমরা চলে এসেছি বীরনগর উচ্চ বিদ্যালয়ের সমস্ত স্কুলটাকে এখানে তুলে ধরা হয়েছে, সমস্ত কাজটা করেছে জিওগ্রাফি ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের রাকিবুর। নাম বলো তোমার?
আমার নাম রাকিবুল মন্ডল, আমি বীরনগর হাই স্কুল থেকে কলা বিভাগের ছাত্র। আমি এই মডেলটা তো
আচ্ছা, তুমি এই মডেলটা বানিয়েছো বীরনগর স্কুলকে একদম সামনে রেখে। তোমার এই মডেলটা বানাতে কত সময় লেগেছে?
এটা বানাতে আমার 2 মাস টোটালি সময় লেগেছে।
2 মাস টোটালি সময় লেগেছে, এবং তুমি আস্তে আস্তে বানিয়েছো। আচ্ছা, প্রথমে প্ল্যান করেছিলে তো নিশ্চয়?
হ্যাঁ একদম, এটা প্ল্যান করেছিলাম আস্তে আস্তে এটা মার্কিং করতে, এটা মাপজোক করতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো। এটা
আচ্ছা আচ্ছা, তুমি এটা বানিয়েছো মূলত কি কি দিয়ে?
এগুলো বানানো হয়েছে ফ্রিজে যে পেটিগুলো হয় সেগুলো, তারপরে গ্লু স্টিক, ফেভিকাপ, কল যেগুলো, ওই সব কিছু দিয়ে আমি এগুলো বানিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর মডেল হয়েছে। এই মডেলটাতে বীরনগর উচ্চ বিদ্যালয়কে সরাসরি তুলে ধরা হয়েছে। খুব সুন্দর কাজ করেছে আমাদের রাকিবুর। নেক্সট, এই মডেলটা কি করেছো? এইটাই তোমার রাকিবুরেরই অংশ, তাই তো?
হ্যাঁ স্যার, আমারই অংশ।
তুমি করেছো। আচ্ছা আচ্ছা, নেক্সট, এটা তোমরা কি করেছো?
স্যার, আমরা এখানে সৌরশক্তি সাহায্যে জলসেচ করাটা দেখিয়েছি।
সৌরশক্তির সাহায্যে জলসেচ, বিউটিফুল মডেল। বলো কি করেছো, সংক্ষেপে বলো।
সৌরশক্তি স্যার একটা অফুরন্ত শক্তি।
তোমাদের সামনে ওটা সোলার প্যানেল, তাই তো?
স্যার, এই দুটো সোলার প্যানেল, দুটো ইন্টারকানেক্টেড আছে।
কটা লাগিয়েছো? আচ্ছা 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 আচ্ছা, তোমরা সৌরশক্তি নিলে কেন?
সৌরশক্তি অফুরন্ত,
অন্য অন্য কোনো এনার্জি সোর্স নিলে না কেন?
সৌরশক্তি অফুরন্ত, সৌরশক্তি কোনোদিন ফুরোবে না, পুনর্নবীকরণযোগ্য শক্তি।
অফুরন্ত। আচ্ছা আচ্ছা, ওটা তো তুমি শেষ করতে পারবে না। হ্যাঁ, তুমি শেষ করতে পারবে না, ফলে আমাদের সমস্যা কি ফুরিয়ে যাওয়ার ভয় নেই।
জীবাশ্ম জ্বালানি নিঃশেষ হয়ে যেতে পারে বহু ব্যবহারের ফলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তোমার নাম বলো।
নাম Sourav Ghosh, Birnagar high school, class 10, roll number 79।
খুব সুন্দর মডেল হয়েছে তোমাদের। নেক্সট।